আমি বললাম গ্রামের মরল বিচার করে করে হয়ে যাচ্ছে পাগল আমার নাম হচ্ছে প্রবীর কুমার মন্ডল দাদা ভায়ে ভায়ে খুনো খুনি বাপ বেটা মারামারি বউ শাশুড়ির টিকি ছেঁড়া ছেড়ি আর বিচার করে এই অধম খালি মরে তোমার বিচার করার জ্ঞান আছে তোমার বিচার করার জ্ঞান আছে আমাদের গ্রামের মান সম্মান সব চলে যাচ্ছে একটা মেয়ের সাহস দেখো তার স্বামী জল জানত বেঁচে আছে তবু সে একটা অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে ঝালাবালা হয়ে যাচ্ছে এই বিচার করে করে শোনো তুমি একটা বিচারে কম কথা বলবে যাও লোক পাঠাও আমি কি বলি শোন ধরে হ্যাঁ আমি কি বলি শোন একবার নয় দুবার নয় তিন তিনবার দাগ হয়েছে একবারও উপস্থিত হয়নি আজকে ওর নামে আবার দাগ হয়েছে ও যেখানে থাক ঘর ধরে তুলে নিয়ে চলে আয় যাব ঘর ধরে ঠিক আছে তুমি একদম বেশি কথা বলবে না এই তো কি বলে কি বলে দাদা ও কোথায় ছিল রে ও কোথায় তুমি জানো আরে নাপতির বাড়ি বাড়ি করে বসে ছিল সালা তিনবার মিটিং বিচারে ফেল করে আবার সারা লোকের সঙ্গে মুখ দেখাচ্ছি হ্যাঁ বিষ কে মন না আমার জায়গায় তুই বিষ কে মন না আমি খুশি মারলে আসতে এই তাই তুই তো সংসার জন্য এত টানাটা ভালো করছিস তোকে একটা কথা বলি বল দুঃখ কলে মানুষের জীবন সাথী সুখ আসে আর যায় কই তার মানেটা কি বলতো হ্যাঁ বউ চিরকাল ঘরে থাকে শালি আসে আর যায় তো দাদা বউ মানে দুঃখ বউ মানে অশান্তি বউ চিরদিন ঘরে থাকে শালি মানে সুখ সে মাল আসে আর যায়

মানে তুই নিরানব্বই পেয়েছিস না নিরানব্বই পাইনি দুটো শূন্য পেয়েছি এক দিলে একশো হয়ে যেত

ঠাকুরের জন্ম মৃত্যু সাল আর আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার আর যতবার ফোন করি খালি বলে নট রিসিভেল তাই হে তোর তোকে এত ভালোবাসে তা তোর সেদিনকে মারলো কেন আ আমার নিজের দোষে মেরেছে কেন সেবার আ ঘাটে পড়ে গেছে আমি না তুলে পেছন থেকে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেথা গো বান্ধবী ললিতা বলতে উঠে আমার সর্বশরী বেতা করে ছেড়ে দিয়েছে না স্বামীর গায়ে হাত তোলা মহাপাপ ওজনে পা তুলেছে

আমরা করতে পারবো না আমরা বলতে যে বিশ্বাস করছে না যে দিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এ শালার বিচার করব বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো বাড়ি থেকে দেখো কত সুন্দর কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভাড়া মাগো জ্বালায় চলে গেলাম এপারে ঘুরলে জ্বালা আর ওপারে ফিরলে জ্বালা জ্বালাটা কি তোমরা কটার সামনে সংসার করছো মিনিমাম একটা আমি দুটো সামনে সংসার করছি আচ্ছা কেন করবো না বলো তো এখনকার ছেলের যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো আমরা কেন পারবো না সেজন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি আচ্ছা মায়েরা তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছ আমার সিঁদুরের দিকে তাকাও দু সিঁদুর এর পেছনে বড় একটা ঘটনা আছে তা গল্পটা করি শোনো প্রথমবার যখন সম্বন্ধ করে আমার বিয়ে হলো মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না পোকা ধ্যাঁড় সে কি আমার খেটে খাওয়াবে আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই আমি কি করব রূপ যৌবন কি ফেলে দেবো কি ফেলে দেওয়া জিনিস কি করলাম আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম আমার যখন প্রথমবার বিয়ে হলো তখন লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল তার শ্যাম্পেল লেখে দিয়েছি তারপর যখন বিয়ে হলো এই মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে তার শ্যাম্পেল রেখে দিয়েছি এখন আমার একটাই চিন্তা কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায় তোমার আমি করেছিলাম না আমার পুরনো ভালোবাসা আমার দ্বিতীয় স্বামী দেখেছো পুরো রসে ভরা তুমি

তুম দুটো জানো না দুটো শাড়ি তুমি দুর্গাপূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো তেমন বড় মহাবেদও একটা কিনে দিয়েছে তোমারটা যদি না পরি তুমি রাগ করছো তেমন ওই কালকে তো রাগ করছে মাগো আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি কেউ রাগ করতে পারবে না তাকো জুলি তোর সামনে একদম ভালো লাগছে না আরে তোর প্রতিটা পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে

গ্রামের কথা বলছি তুমি আগের মতো আমার কাছে ফিরে এসো আবার দুজনে নতুন করে সংসার করো গ্রামের লোক তোর খাওয়াই নাকি বল আমি তোকে খাওয়াই আর তোর কোন গ্রামের কথা বলছিস তোর গ্রামের মরল ওই প্রবীর বাবু ওর ঘটনা শুনলে লোকের পেটের ভাত হজম হবে না দিদি গো এর বড় রোগ আছে একদিন রাতের বেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে আমার কাছে টাকা পড়ছে কিছু না হসপিটালে ভর্তি করতে হবে সে সময় কি করবো ওই গ্রামের মরল প্রবীর বাবুর বাড়িতে গেছি বলি মুরল মশাই মুরল মশাই আমার দুটো হাজার টাকা দাও আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো ওই মহাবের দেখি বললে জানো বলে দু হাজার কি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো আমার সঙ্গে একটি বকখালি সমুদ্রের ঢেউ খেলবে চলো

করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না দিলে দুধে বাচ্চার মতো লাগবে দেখো যে যা বলুক তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে

কাটাতে কত করে নিচ্ছে গো শুধু পনেরো টাকা পনেরো টাকা হ্যাঁ তবে একটা জাইয়া কাটি দাও ঝুলটা পা পর্যন্ত করে দেবে একটা মুখ সারা করতে একবার

মন ভরে না আর কটা দরকার কি হাজর করবো তুই আগের মতো আমার কাছে ফিরে আস আমার ঘর হলে আমি চলে একটা ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কে হবে সতীন হবে তাহলে একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কে হবোষ ছেলে হলে জিজ্ঞাসা করবে তার বাবা কর্ম করেছি আমার একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করে আমার বাবা কোনটা তুই কাকে দেখাবি আমাকে বিহারি কে রে বাবা মা বয়স হয়ে গেলে ছেলে দেখা যায় মাস পাল্লা থাকে বৌ মাস পাল্লা থাকবে বাড়িতে বেরোবো বিহারীর তুই ওকে বাবা বাড়ি বের আমি তোকে বললাম না আমিওকেই ওকে এই বাড়িতে এনেছি আজ থেকে এই বাড়িতেই থাকবে দিদি তোর লজ্জা করছে না বাবা দেখা ছেলেকে বিয়ে করার পর তার পর সে নিয়ে সংসার করছে তা তোর মধ্যে দিদি বলতে লজ্জা করছে চুকাস কতটুকু জানিস তুই বাবা যখন দেখাশোনা করে প্রথমবার ওষুধ আমরা দিয়ে দিয়েছিল তিনের পর পরে যাঁতে করলাম ওর খুব বড়ো রোগ হয়েছে তখন আমি কি করতাম জায়গা জমি সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। খেয়েছিলাম ডাক্তার তারপরে দিয়েছিলাম

তবে কেন তুমি আমাকে বাঁচানি আমাকে বাঁচানি তুমি বিশ্বাস করো আমি সব কিছুই জানতাম জানি তো ও চুপচাপ ছিলাম কেন জানো কেন আমার ভয় বিশ্বাসটা নষ্ট হতে দেব না বলে গো তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভুলতে চাইনি আমি তোমাকে আগের মতোই পেতে চাই তুমি তুমি আগের মতো ফিরে এসো না তুমি আমার কাছে ফিরে এসো টাকা দিই আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য

কেন পিষ্টে চড়ছে বলো তুমি কেন পিষ্কে চড়ছে গো নারী জীবনে প্রথম চিন্তা শূন্য চিন্তিটা টাঙিয়ে দে সেটা ইয়ো কাল পর কাল তুমি তুমি যে আমার প্রথম শূন্য চিন্তিটা লাগিয়ে দিয়েছিলে গো আমি যে আমার জীবনের তাকে তোমাকে বেশি ভালোবাসি আমরা আপনাকে সময় আর পরিস্থিতিতে শীতার আমি যে ওর থেকে প্রতিক্রিয়া তোমাকে ছেড়ে আজ অনেক দূরে চলে যেতে হত। গো তাই তুমিটা সহ্য করতে নাও বেরি আমি যে তুমি

내메치고 <orospeek> <놀람 cries> <mat>